তুমি কি কখনো ভেবেছো একটা প্রাইভেট কোম্পানি এমন চাল চাললো যে গোটা একটা দেশকে পুরো দাস বানিয়ে ছাড়ল? হ্যাঁ, কোনো সরকার নয়, কোনো সাম্রাজ্য নয়, বরং ব্যবসায়িক সংস্থা। শুনতে অবিশ্বাস্য লাগছে, কিন্তু সত্যি। ভারতকে 1947 সাল পর্যন্ত যে পরাধীনতার শিকল পড়ে থাকতে হয়েছিল, তার মূল পরিকল্পনাকারী ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি। কিভাবে মাত্র 125 জন শেয়ার হোল্ডার এবং 72,000 পাউন্ডের বিনিয়োগ দিয়ে পুরো দেশের সম্পদ, মানুষ এবং রাজনৈতিক নিয়ন্ত্রণ দখল করা সম্ভব হলো? আসুন এক এক করে ঘটনাগুলো আনরিভিল করি। সবকিছু শুরু হয় 1599 সাল। সেই সময় মশলা ছিল পৃথিবীর সবচেয়ে মূল্যবান পণ্য। কালো মরিচকে ব্ল্যাক গোল্ড বলা হতো, কারণ এর দাম এমনই ছিল ঠিক মানে সোনার সমান। ডাচরা তখন এই ব্যবসায় একচেটিয়া আধিপত্য রাখছিল। ব্রিটিশরা তখন নির্ভরশীল ছিলেন ডাচদের উপর। হঠাৎ ডাচরা ব্ল্যাক পেপারের দাম বাড়িয়ে ফেল, ঠিক 5 শিলিং। ব্রিটিশ ব্যবসায়ীরা রাগে ফেটে পড়ল। 24শে সেপ্টেম্বর 1599 সাল লন্ডনের হল স্ট্রিটে 24 জন ধনী ব্যবসায়ী একত্রিত হয় এবং সিদ্ধান্ত নেয়, আমরা ডাচদের খেলা বন্ধ করব, আমাদের নিজেদের ব্যবসা হবে। তাদের কৌশল ছিল স্রেফ ব্যবসায়িক, কিন্তু পরিকল্পনা জটিলতা ছিল আরো আশ্চর্যজনক। তারা 125 জন শেয়ার হোল্ডারকে বোঝায় এবং 72,000 পাউন্ড জোগাড় করে তৈরি করে the Governor and Company of Merchants of London Trading into the East Indies, যা পরবর্তীতে পরিচিত হয় ইস্ট ইন্ডিয়া কোম্পানি নামে।